আজ বানাবো একটা দারুণ স্বাদের মজাদার খাবার। তো আজ বানাচ্ছি তালের বড়া। আর এই তালের বড়াটা বানাচ্ছি জন্মাষ্টমী স্পেশাল। যেহেতু আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, তো আমি কিভাবে তালের বড়াটা বানাই সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে আমি একটা ছোট সাইজের তাল নিয়েছি। তো দেখুন তালটা কিন্তু খুব সুন্দর পাকা ছিল, আর এই রকম কালো তাল হলে তালটা কিন্তু খুব মিষ্টি হয় খেতে। এই তালের বড়াটা করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটির অর্ধেক অর্থাৎ হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি। আর প্রথমেই আমি এই তালটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে তালের উপরে যে খোলাটা থাকে সেই খোলাটাকেও বাদ দিয়ে দিলাম। আর এই তালটাকে এবারে একটু গা থেকে খোলাগুলোকে ছাড়িয়ে দেব। তো এইভাবে আমি হাত দিয়ে টেনে টেনে খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো তালের গা থেকে কালো খোলাগুলো ছাড়িয়ে দিয়েছি। এবারে এই তালগুলোকে, তালের যে আঁটি, এগুলোকে একটু ভালো করে হাতে জল ছড়া দিয়ে খুব ভালো করে চটকিয়ে নেব। তাতে তালের থেকে যে শাঁসটা বেরোয় সেটা বার করতে খুব সুবিধা হবে। তো এই তালের কাতটা বার করার জন্য আমি একটা ছোট্ট ঝুড়ি নিয়েছি আর একটা বড় থালা নিয়েছি। থালার উপরে ঝুড়িটা বসিয়ে দিয়ে তালগুলোকে এইভাবে হাত দিয়ে টেনে টেনে আমি তালের কাতটাকে বার করে নেব। তালের আঁটি থেকে তালের সমস্ত শাঁসটা আমি বার করে নিয়েছি। এবার এরকম একটা বড় ছাঁকনি নিয়েছি, তার মধ্যে সমস্ত পাল্পটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ছেঁকে নেব। তাতে তালের মধ্যে যে আঁশ মতো থাকে সেগুলো আর খাওয়ার সময় গালে পড়বে না। তালের যে পাল্পটা ছিল সেটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, এক বাটি পরিমাণ ময়দা আর হাফ বাটি চিনি। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে খুব ভালোভাবে সমস্ত মিশ্রণটাকে মাখিয়ে নেব। আর এই মিশ্রণটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। যত বেশি একটু ফেটানো হবে ততটাই এই বড়াগুলো নরম তুলোর মতো হবে। আর এই ফেটানোর সময় আমি দিয়ে দেবো প্রায় চার চামচ সাদা তেল, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তাতে কিন্তু বড়াটা ভীষণ নরম তুলতুলে হবে। তো দেখুন এখানে আমার তালের পাল্পটা ফেটিয়ে একদম রেডি করা হয়ে গেছে। এবারে আমি এদিকে কড়া বসিয়ে দেবো। এবারে আমি কড়ার মধ্যে তেলের উপর আস্তে আস্তে অল্প অল্প করে কয়েকটা করে ভেজে নেব। তবে এখানে একসঙ্গে এক কাঁড়ি দেওয়া যাবে না, দিলে কিন্তু আর একটু ভেজে তুলে নেওয়া যাবে না। তো আমি অল্প অল্প করেই এগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলে উঠেছে। আর এই সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে। আর গ্যাস জোরে দেওয়া থাকলে বড়াগুলো গা লাল হয়ে যাবে, কিন্তু ভালোভাবে ভাজা হবে না। বড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরও উল্টে দিলাম আর এক পিঠ ভাজার জন্য। তো এইভাবে আমি সব বড়াগুলোকেই ভেজে তুলে নিচ্ছি। তো বড়াগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো একদম রেডি আমার তালের বড়া। আর এই তালের বড়ার রেসিপি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।